লাগাতার খেলেও সময় হয় না ঘরোয়া ক্রিকেটের, বোর্ডকে পাল্টা দিলেন রোহিত। সাম্প্রতিক সময়টা একেবারেই ভালো যাচ্ছে না টিম ইন্ডিয়ার। ব্যর্থতার পর ব্যর্থতা দেখছে দেখতে হচ্ছে দলকে। বিশেষ করে যেভাবে দুটি টেস্টের বিরুদ্ধে সিরিজ অর্থাৎ নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিশ্রীভাবে পরাজিত হয়েছে দল, তাতে হতাশ হয়েছে গোটা ভারতবর্ষ। পাশাপাশি ক্ষুব্ধ হয়েছে দলের কোচ থেকে শুরু করে বোর্ডের সকলেই। এরপরও একাধিক বিষয় নিয়ে সৃষ্টি হচ্ছে বিতর্ক। বোর্ড গাভাস্কার বর্ডার গাভাস্কার ট্রফিতে ব্যর্থতার পর গৌতম গম্ভীর দাবি করেছেন যে ঘরোয়া ক্রিকেট খেলা গুরুত্বপূর্ণ সকল ক্রিকেটারদের জন্য। এই কোপ থেকে বাদ হয়নি দলের দুই তারকা রোহিত শর্মা ও বিরাট কোহলি। বোর্ডের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয় দুজনকে ঘরোয়া ক্রিকেট খেলার রান পেয়ে কামব্যাক করার। বলা যায় সেক্ষেত্রে রীতিমতো কড়াকড়ি শুরু হয়েছে বিসিসিআই এর তরফ থেকে। এবার এই নিয়ে নিজের অবস্থান প্রকাশ্যে আনলেন হিটম্যান। জাতীয় দলের নির্বাচনের আজিত আগারকারকে পাশে নিয়ে সাংবাদিকদের সেই সঙ্গে প্রসঙ্গে মুখ খুললেন রোহিত। তিনি বলেন, যদি কোনো একটি নির্দিষ্ট ফরম্যাটে না খেলা হয় তাহলে সেই সময় পাই ঘরোয়া ক্রিকেট খেলার, কিন্তু দু হাজার উনিশ সাল থেকে নিয়মিতভাবে আমি টেস্ট ক্রিকেট খেলা শুরু করি এবং আমার ক্ষেত্রেও ঘরোয়া ক্রিকেটের সময় দেওয়া নিয়ে সমস্যা হয়, খুব বেশি সময় পাওয়া যায় না। আর সারা বছর লাগাতার ক্রিকেট খেলার পর বিশ্রাম নেওয়ার প্রয়োজন, কারণ মন শান্ত করতে পারলেই আগামী মরশুমের জন্য প্রস্তুতি নিতে পারবো। রোহিতের এমন মন্তব্য ক্রিকেটের বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন যে এভাবে কে এভাবে কি তিনি পাল্টা অভিযোগ তুললেন বোর্ডের বিরুদ্ধে? যদিও দেখার বিষয় যে বোর্ডের এই ব্যাপারে কি করে।